হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপিতা। আজকে সকাল সকাল তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিলাম। আর ভিডিওটা কেমন লাগছে সেটা জানাতে কিন্তু একদমই ভুলবে না। আজকে আসবে বর, তো তাড়াতাড়ি আমি যত রকম কাজ আছে সব সামলে নিচ্ছি, কারণ আমি আছিলাম বাপের বাড়ি। আর বাপের বাড়ি বসেই তোমরা জানো আমি স্টিকার মারি, আর এটা মারতে আমার খুবই ভালোও লাগে। তো আমি এখানে বসে বসে স্টিকারগুলো মেরে নিই আর তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা এরকম কে কে স্টিকার মারতে পছন্দ করো সেটাও কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে। আজকে তিন বস্তার টার্গেট নিয়েছি, তিন বস্তা কমপ্লিট করব, তারপর তোমাদের সাথে ভালোভাবে কথা বলতে পারবো। জানি আজকে সেভাবে ভিডিও বানাতে পারছি না, সেটা আর কি করবো বলো। তো যাই হোক, ভিডিওটা বানানো যাক। তো এখানে আমি কেমনভাবে স্টিকার মারছি সেটাই তোমাদের সাথে এবার দেখানোর আছে। দেখো এইভাবে স্টিকার মারতে হবে, একটা ছোটো বক্স করা আছে, সেই বক্সে ঠিকঠাক করে বসাতে হবে। আর এই দেখো এখানে নিয়ে নিয়েছিলাম, আর এই দেখো দুটো বস্তা, আর ওই দিকটা আরও একটা বস্তা বসানো আছে। তো যাই হোক, এগুলো কমপ্লিট করে নিই। আর এখানে মা যাচ্ছিলো ঘরে কিছু জিনিসপত্র আনতে, সেটাই তোমাদের দেখালাম। আর এখানে বৌদি বসে বসে তরকারি কাটাকুটি করছে। তো যাই হোক, আমরা তিনজনই তিনজনের কাজে ব্যস্ত। আর আজকে এত রৌদ্র উঠেছে কি বলবো, আর আকাশটা কি সুন্দর লাগছে দেখো। তো আজকে আসবে বর, তো বরের জন্য অনেক রকমই রান্নাবান্না হচ্ছে, তো হতে থাকুক, আর আমি এদিকে কাজ করতে থাকি। তারপরে ভেতরে দেখলাম বাবা টোটো নিয়ে চলে এসেছে, এটা হচ্ছে আমার বাবার টোটো। তো বাবা টোটো চালায়, এটা আবার ভেবে নিও না কেউ, এটা আমাদের কারখানার মাল আন নিয়ে আসা দিয়ে আসার কাজে লাগে, তো তার জন্য। তো বাবা কিছু বাজার করে এনেছে, সেগুলোই নিয়ে আসতে গেছিলো, তাই টোটোটা বের করেছিল। আর বাইরে গাড়ি নিয়ে গিয়ে কী করবে বলো। তো এই মালপত্রগুলো নিয়ে এবার চলে আসবে বাবা উপরে। আর এত ফাটা রোদ কি বলবো তোমাদের, বাইরে বেরোলে মনে হয় মাথা ঘুরে পড়ে যাব। কিন্তু মাঝে মাঝে আবার বৃষ্টিও হচ্ছে, তো কি করা যাবে বলো, এই নিয়েই আমাদের চলতে হবে। তো দেখো এখানে বাবা প্রচুর সবজি বাজার করে এনেছে, কারণ জামাই আসছে, আর মাছ মাংস তো আগেই আনা ছিল, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো বর চলে এসেছিলো বিকালে খাওয়া দাওয়া, মানে বিকালে কিছু টিফিন করেই বেরিয়ে পড়েছিলাম আমরা কাকিমার বাড়ি। আর এই দেখো আমার দুই বোন, আর ওখানে বর বসে বসে কাকিমা আর পিসিমণির সঙ্গে কথা বলছে। আর এই দেখো আমার বড় বোন, মানে আমার কাকার বড় মেয়ে, এই ছবিটা এঁকেছিল, কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবে না। আর এই হচ্ছে আমার ছোটো পিসি, এখানে বসে ইলাস্টিক কাটছিল, কারণ এটা কাটছিল তাই। আর তারপরে ফাইনালি আমরা দুজন মিলে চলে যাচ্ছি মেলার উদ্দেশ্যে, বর আর আমি। তো রাস্তাটা আজকে কি অন্ধকার দেখো, এখানে একটা ল্যাম্পপোস্টের লাইট খারাপ হয়ে গেছে, এর জন্য এখানটা একটু অন্ধকার টাইপের আছে। তো এখানে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর কতগুলো মূর্তিও করা আছে। আর আজকের রাস্তাটা একদম ফাঁকা ফাঁকা, কেন জানি না। তো মেলায় যেতে যেতে অনেক গল্প করতে করতেই যাচ্ছিলাম হাত ঘেটাঘেটি করে। তারপর ফাইনালি আমরা মেলার কাছাকাছি চলে আসি। তো এসেই আমার প্রচণ্ড খিদে লেগে গেছিলো, তাই আমি এখানে বসে গেছিলাম মোমো খেতে। তো মোমো খাওয়ার জন্য এখানে প্রথমে স্যুপটা দিয়ে দিয়েছি, একদম জঘন্য ছিল, কখনোই এখান দিয়ে আর খাবো না আমি, এত বাজে আমি জানতামই না, তাহলে আমি নিতামই না। আর মোমোটার টেস্ট তো বলোই না, আমি গালে দিয়েই বমি এসেছিলো। তো যাই হোক বাদ দাও, চল্লিশ টাকার মোমো এর চেয়ে খারাপ আর হতেই পারে না। তো যাক, তো ফাইনালি কিন্তু কাটাকালি চলে এসেছিলাম আমরা দুজন। তারপর মেলায় ঢুকে তোমাদের দাদাভাই কিছু খেললো, মানে বেলুন ফাটানো, বল ছোড়া, রিং ফেলা, এই কাজগুলো করার পরে কিছু কেনাকাটা করে চলে এসেছিলাম বাড়ি। এখানে কচুরমুখী আলু মাছ দিয়ে করেছিল।
এটা কী মাছ আমি জানি না ঠিক। আর এখানে ছিল ভেন্ডি আলু চিংড়ি মাছ, ওখানে বর এনেছিল পাঁপড় ভাজা, জিলাপি, আর এখানে ছিল লোটে মাছ ভাজা। আর আগের দিন কিছু জিনিস কিনেছিলাম, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। কেমন লাগছে সেটা জানাতে কিন্তু একদমই ভুলবে না। তারপরে আজকে কী মেলা দিয়ে কিনলাম সেটাই তোমাদের সাথে আরও কিছু জিনিস আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব বা দেখাবো। তো দেখো তোমরা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আজকে কিছু বেশি কেনাকাটা করিনি, আগের দিন বেশি কেনাকাটা করেছিলাম। দুটো সিঁদুরের কৌটো কিনেছি, আর এখানে একটা লিপস্টিক কিনেছিলাম। এই দেখো দুটো সিঁদুর কৌটো কিনেছিলাম বললাম, এই দুটো সিঁদুর আর একটা ক্লিপ, আর নিয়েছিলাম একটা লিপস্টিক আর দুটো মাথার ক্লিপ। তো কেমন লাগছে এই হচ্ছে জিনিসগুলো, আর কিছুই না, ব্যাস। তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু আজকে ভুলবে না। ভিডিওটা এই অবধি, তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো এই ক্লিপ দুটো আমার পছন্দ হয়েছিল, তোমাদেরও কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আজকে ভিডিওটা এই অবধি, tata bye bye love you বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।